রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় এক কিশোরকে গ্রেফতার করেছে পুলিশ। জন্মসনদ অনুযায়ী তার বয়স ১৬ বছর ১০ মাস। গ্রেফতারের পর ১২ দিন ধরে রংপুর কারাগারে বন্দী রয়েছে সে। পুলিশ মামলায় তার বয়স উল্লেখ করেছেন ১৯ বছর। এই কিশোর Rangpur Police Lines School and কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ সেলিম আহমেদ বলেন, ছেলেটি তাদের প্রতিষ্ঠানের ছাত্র। সে রংপুর কারাগারে বন্দী আছে বলে গতকাল বুধবার জানতে পেরেছেন। এই শিক্ষার্থীর বাবা রংপুরের পার্কের মোড়ে স্টুডিও ব্যবসা করেন। তিনি গতকাল বিকেলে বলেন, আবু সাঈদ নিহত হন ১৬ জুলাই আর তার ছেলে বাড়ি থেকে বের হয় ১৮ জুলাই দুপুরে। এরপর সে মডার্ন মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে পড়েন। তিনি শুনেছেন তার ছেলের পায়ে গুলি করেছে পুলিশ, এ কারণে সে পালাতে পারেনি। ওই দিন রাতে তাকে ফোন করে বলা হয়েছিল তার ছেলে পুলিশি হেফাজতে আছে, পরদিন ছেড়ে দেওয়া হবে, কিন্তু ছেলেটিকে ছেড়ে না দিয়ে জেলে বন্দী করে রাখা হয়েছে। আবু সাঈদের বুক ও পেট ছররা গুলিতে ঝাঁঝরা করা হয়েছিল। রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম রংপুরের আদালত সূত্রে জানা গেছে, ওই কিশোরকে ১৯ জুলাই আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে রংপুর মেট্রোপলিটনের তাজহাট আমলি আদালতে হাজির করা হয়। আদালত তাকে কারাগারে পাঠায়। আবু সাঈদ নিহত হওয়ার ঘটনার একাধিক ভিডিও ফুটেজে দেখা যায়, ওই দিন কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশ আবু সাঈদকে খুব কাছ থেকে গুলি করে। আর আবু সাঈদ এক হাতে লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে বুক পেতে দেন। কিছুক্ষণের মধ্যেই তিনি লুটিয়ে পড়েন। সাঈদের মরদেহের ময়নাতদন্ত করেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। তিনি গত শনিবার বলেন, আবু সাঈদের বুক ও পেট ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। আবু সাঈদ যে পুলিশের গুলিতে নিহত হয়েছেন তা ভিডিও ফুটেজে স্পষ্ট বোঝা যায়। তাহলে অল্প বয়সী এই শিক্ষার্থীকে কিভাবে এই হত্যা মামলার আসামি করা হলো? তার বয়স কিভাবে ১৯ উল্লেখ করা হলো? পুলিশ কর্মকর্তাদের কাছে জিজ্ঞেস করে এ প্রশ্নের কোনো জবাব পাওয়া যায়নি। প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ সেলিম আহমেদ বলেন, ছেলেটি তাদের প্রতিষ্ঠানের ছাত্র, সে রংপুর কারাগারে বন্দী আছে বলে গতকাল বুধবার জানতে পেরেছেন। তবে মামলার তদন্ত কর্মকর্তা রংপুরের তাজহাট থানার উপপরিদর্শক জিল্লুর রহমান বলেন, গ্রেফতারের সময় বয়স যাচাই করার সুযোগ হয়নি। পরে জেনেছেন ছেলেটির বয়স ১৭ বছরের মতো হবে। ছেলেটির বাবা বলেন, তার ছেলের কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, কিন্তু পুলিশ তাকে আবু সাঈদ হত্যা মামলায় আসামি করে গ্রেফতার দেখিয়েছে। তিনি শুনেছেন তার ছেলে অসুস্থ। কারাগারে নেওয়ার পর ৩ দিন পরিবারসহ সেখানে গেছেন, কিন্তু তাদের দেখতে দেওয়া হয়নি। গ্রেফতারের সময় যাচাই করার সুযোগ হয়নি। পরে জেনেছেন ছেলেটির বয়স ১৭ বছরের মতো হবে। মামলার তদন্ত কর্মকর্তা রংপুরের তাজহাট থানার উপপরিদর্শক জিল্লুর রহমান সের সঙ্গে যোগাযোগ করা হলে রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, তিনি গতকাল বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানতে পেরেছেন। তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করছেন। কিশোরের আইনজীবী আব্দুল মোকসেদ বাহালুল বলেন, জন্মসনদ সহ যাবতীয় প্রমাণপত্র দিয়ে রংপুর শিশু উদ্যান ১ এ গত ৩০ জুলাই জামিনের আবেদন করা হয়েছে। এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে ৪ আগস্ট।